লজ্জার চিত্র! সরকারি কোনো সেতু না হওয়ায় চাঁদা তুলে বাঁশ দিয়েই সেতু তৈরি করলেন গ্রামবাসীরা। নালায় জল ভরেই থাকে বছর জুড়ে, আর বর্ষা এলেই সেই জল বাড়ে আরও। ফলে যাতায়াতের জন্য চাঁদা তুলে অস্থায়ী বাঁশের ফোরাস বা সাঁকো বানানোই রীতি হয়ে দাঁড়িয়েছে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম অঞ্চলের 14 নম্বর বুথের অন্তর্গত পারকুন্ডা গ্রামে। গ্রামবাসীদের অভিযোগ, প্রায় 25 বছর ধরে এই ভোগান্তি সহ্য করে আসছেন তারা। বর্ষার সময় জলের ওপর দিয়ে চলাচল করতে হয় চরম কষ্টে। এমনকি নালায় জল থাকার কারণে গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা স্কুলে পৌঁছতে পারেন না। ফলে শিক্ষার্থীরা দীর্ঘ সময় শিক্ষা থেকে বঞ্চিত থাকে। প্রবল বর্ষণের ফলে জলস্তর বাড়তেই বাধ্য হয়ে এলাকাবাসী চাঁদা তুলে বাঁশের সাঁকো নির্মাণ করলেন যাতায়াতের জন্য। এই লজ্জার চিত্র যেন নিন্দার ঝড় তুলছে বিভিন্ন মহলে।
সমস্যা বলতে গেলে আমাদের চিরকালই সমস্যা। আমাদের বাপ ঠাকুরদার কালীন থেকে আমাদের যে পারকুন্ডা গ্রামটা আছে, সেটা আমাদের যে ভোট কেন্দ্র আর কি, সেটা হচ্ছে বলাশপুর। আমাদের গ্রামের লোক সংখ্যা 32 থেকে 35 বা 28 এরকম। হ্যাঁ, তো আমাদের যাতায়াতের কোনো ব্যবস্থা ছিল না। ইদানিং যা হোক একটা সাঁকো অনেক দিন আর হওয়া হয়েছিল, ইদানিং 2 বছর হলো হয়েছে। সেটা সাঁকোটা মানে দুই দিক কমপ্লিট হয়নি। যারা সাঁকোটার টেন্ডার নিয়েছিল তারা এই অর্ধ করে চলে গেছে।
অর্ধ বলতে?
অর্ধ বলতে দুই সাইডে এখনও মাটি পড়েনি। এই যে আমরা সাঁকোটার উপর দিয়ে যাতায়াত করবো কেমন করে করবো? তারপরে আমাদের যে গ্রামটা যাওয়ার রাস্তা, সেটাতেও একটা নালা আছে, সেটা দিয়েও যাওয়া যায় না। জলটা মানে হয়তো সব সময় থাকে না, কিন্তু এখন যে বর্ষা শুরু হয়েছে সেই বর্ষার কারণ থেকে আমাদের এটা ডুবে গেছে। যেমন একটা প্রাইমারি স্কুল আছে, সেটা আমাদের মাস্টারমশাইরা যেতে পারছে না। সেটা মানে মাস্টারমশাইরা আসছে, ঘুরে পালাচ্ছে। এই গ্রাম থেকে মানে বলাশপুর গ্রাম থেকে পারকুন্ডা গ্রামে অনেক ছাত্র যায়, তারাও যেতে পারছে না। আমাদের ছাত্ররাও হয়তো অনেক জায়গায় যায়, যেমন পাঁচগ্রাম স্কুল যায়, হাই স্কুল, তারাও যেতে পারছে না। এই জলের জন্য কী করে যাবে? তাই সেই জন্যে আমরা গ্রামবাসী মিলে একটা সে মানে বাঁশের সাঁকো তৈরি করলাম।